ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ। আবার আল্লাহ বলেন,
বান্দারে নামাজ কায়েম করো। মুসলমান, আজকের বড় আফসোসের বিষয় হলো মুসলমান, তুমি সব কিছু বোঝো। আমি বিভিন্ন জায়গায় যাই দেখি, বিশেষ করে মুর্শিদাবাদ জেলা, আমার ভাই পাশে বসে আছে, মুর্শিদাবাদ জেলার কথা বলছি, ভাই পাশে বসে আছে। আমি আমার এইসব অঞ্চলগুলোতে দেখছি যেরকম অবস্থা, কিন্তু মুর্শিদাবাদের দিকে আপনি যান, বর্ধমানের দিকে যান, এরকম অবস্থা নয়। আমাদের এখানে শুধু উদ্দেশ্য এটাই, কার পুকুরের মাছ চুরি করে খাবো, ভোরে নামাজ আদায় করে কার জমিনে আল ফেলে দেবো। আর যারা পড়ে না তো তারা আরো বড় গোল্লায় গিয়েছে। বড় আফসোসের বিষয়, আপনি মসজিদগুলোতে যান, আলহামদুলিল্লাহ এরা এই দিকটা খুব ভালো, মসজিদগুলো ছোট ছোট বেশ হলেও, মসজিদ ছোট ছোট হলেও ভরে না মানুষ। কি বুঝলেন? মসজিদ ছোট হলেও মানুষ ভরে না, নামাজি পাবেন না। চুরি ডাকাতি মারের সময় তখন মানুষের ভিড় দেখে অবাক হয়ে যাবেন আপনি। হয়তো কষ্ট লাগতে পারে, আপনার গ্রামেরই ছেলে আমি, হয়তো মনে কষ্ট লাগতে পারে। তো আল্লাহ রাব্বুল আলামিন যখন বারংবার বান্দাকে ডাকলেন আর ডেকে বললেন ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, বান্দা নামাজ কায়েম করো, নামাজ আদায় করো। কিন্তু বান্দা বড় আফসোসের বিষয় হলো এটাই, বান্দা বুঝতে চায় না। আপনি বলেন তো, আপনার যে সন্তানটা আছে, ওই সন্তানটাকে যখন আপনি একবার বলবেন, দুবার বলবেন কোনো কাজের জন্য, সে বারংবার যখন একটি ভুল একইবারই করবে, একই ভুল বারংবার করবে, তখন আপনি কি করবেন? তাকে বলবেন দূর হয়ে যা, আমার বাড়িতে আর থাকতে হবে না তোকে। বলবেন না? বলবেন না? বলবেন তো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনার ক্ষেত্রে এরকম কথা বলেছেন? বলেন নাই। আপনাদের ক্ষেত্রে এরকম বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন আপনি দেখেন আল্লাহর সঙ্গে কেমন ভাবে নাফরমানি করছেন। আপনি দেখেন, যখন জোহরের সময়, ফজরের সময়, দিনে পাঁচ ওয়াক্ত নামাজও হয়, আপনি কোনো সময় নামাজের দিকে যান না, বাড়ির মধ্যে শুয়ে থাকেন। আপনি আপনার দিনটাকে শুরু করছেন আল্লাহর সঙ্গে নাফরমানি করে। যদি বলবেন হুজুর কেমন করে, যখন ফজরের সময় মুয়াজ্জিন আযান দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, একটু উচ্চ আওয়াজে বলবেন আল্লাহ সবচাইতে বড় না আল্লাহ সবচাইতে বড় ছোট? আল্লাহ বড় না ছোট? কিন্তু আপনি ফজরের সময় ঘুমিয়ে থেকে প্রমাণ করে দিলেন, আর আমার আল্লাহকে ডাকলেন আর বললেন, ও আল্লাহ, তোমার এই হুকুমের চাইতে আমার কাছে আমার ঘুমটা হলো বড়। দিনটা শুরু করলেন আল্লাহর সঙ্গে নাফরমানি দিয়ে, আল্লাহর সঙ্গে নাফরমানি করে দিনটাকে নিজের শুরু, দিনটা শুরুতেই আল্লাহর সঙ্গে নাফরমানি শুরু করে দিলেন আপনি। আবার যখন জোহরের সময় আযান হয়, তখন আপনি হয় খেতে খামারে, নইলে বা কেউ অফিস আদালতের মধ্যে। কিন্তু বড় আফসোসের বিষয় হলো যে যার মতো কাজের কামে লিপ্ত আছে, কিন্তু আখারে মানুষ আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বারংবার নামাজের জন্য বলল, তুমি সেই সময়ও আল্লাহর হুকুম থেকে দূরে সরে থাকলে, আর আল্লাহকে ডাক দিলে আর বললেন না, তোমার এই হুকুমের চাইতে আমার কাছে আমার কাজটা হলো বড়। আপনি যখন বারংবার আল্লাহর সঙ্গে নাফরমানি করে, বারংবার যখন আপনি আল্লাহর সঙ্গে নাফরমানি করেন, শুধু একবার নয় দুবার নয়, দিনের মধ্যে পাঁচবার পাঁচ ওয়াক্ত মসজিদ আপনাকে ডাকে, কিন্তু আপনি যান না, কিন্তু আপনি মসজিদের দিকে যান না, আল্লাহর হুকুমের মধ্যে দাখিল হতে চান না। বড় আফসোসের বিষয় হলো, বড় আফসোসের বিষয় হলো আমার আল্লাহ তারপরে আপনার উপরে গজব দেয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান।